চোর তৃণমূল আপনাদের অধিকার কেড়ে নিয়েছে, টাকা মেরেছে এবং কেন্দ্রের কর্মসূচি থেকে বঞ্চিত করেছে আপনাদের। এই আরেকটা আছে তোলাবাজ ভাইপো, যাকে আদর করে কয়লা নামেও ডাকে অনেকে। তিনি সবসময় বলেন উত্তরবঙ্গ বলে কিছু নাই, উত্তরবঙ্গ বলে কিছু নাই, সবই একটা বাংলা। আপনারা যখন মেডিকেল কলেজ চান, আপনারা যখন এইমস চান, আপনারা যখন আইআইটি চান, আপনারা যখন নতুন এয়ারপোর্ট চান, আপনারা যখন আরো উন্নয়নের কাজ চান, তখন এই উত্তরবঙ্গের মানুষকে সব সময় কলকাতা থেকে বসে থাকা কিছু লোক, বিশেষ করে পিসিআর ভাইপো আর এই কোম্পানির কর্মচারীরা বারে বারে বলে এরা আলাদা রাজ্য চায়। কিন্তু গোটা উত্তরবঙ্গে কোনো উন্নয়ন এরা করেনি। আপনি মালদা থেকে আলিপুরদুয়ার জয়গা, মালদা থেকে দার্জিলিং এর হিল, টাইগার হিল পর্যন্ত কোন হসপিটালে নিউরো সার্জন পর্যন্ত নেই, কোনো চিকিৎসার সুযোগ নেই। আমাদের দেশের প্রধানমন্ত্রী বিজেপি এনডিএ সরকার বারে বারে বলেছে জায়গা দিন, এইমস করতে চাই, এইমসের জায়গা দেওয়া হয় না। বাগডোগরা এয়ারপোর্টকে সম্প্রসারিত করার কথা বলা হয়, বাগডোগরা এয়ারপোর্টে নতুন জমি দিতে এদের অপারগ। আপনাদের এই এলাকায় প্রকৃতি মা যা দিয়েছিল কারা লুট করছে? গোটা অরণ্য এত জঙ্গল ছিল, এত সুন্দর সবুজে ভরা ছিল, কোন গাছের অস্তিত্ব তৃণমূল রাখছে না। আপনি রাজা ভাত খাওয়াতে যান, চালসাতে যান, দেখবেন কিভাবে গাছ কেটে কেটে পাচার করছে তৃণমূলের লোকেরা। কিছুদিন আগে চন্দন কাঠ পাচার করতে গিয়ে আলিপুরদুয়ারের তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট অ্যারেস্ট হয়েছে, আপনারা জানেন। শুধু গাছপালা নয়, যত ভুটান থেকে পাথর গড়িয়ে আসছে তিস্তাতে, সব লুট করে নিয়ে পালাচ্ছে এরা। শুধু তাই নয়, আমি মেখলিগঞ্জে গেছিলাম, এখানকার গোপ দিদিমণি জেলা সভানেত্রী, তার এক গুণধর ভাই রয়েছে, তিনি সমস্ত জায়গায় বালির ঠিকাদারি নিয়ে নিয়েছেন আর সমস্ত নদী কেটে ফাঁক করে দিচ্ছে। আপনাদের প্রকৃতি মা যা দিয়েছিল লুট করছে এই তৃণমূল। আর চাকরি চোর তো ভরে গেছে, বিখ্যাত নাম পরেশ অধিকারী, সব জায়গায় আছে, বাকিদের নাম নাই বা বললাম। এই যে পার্থ চ্যাটার্জি দেড়শো কেজি ওজনের একটা মোটা লোক জেলে চলে গেছে, তার হাঁটুর নিচের বয়সী একটা বান্ধবীর সঙ্গে এই পার্থবাবুর এজেন্টও এই জেলাতে, পাশের জেলাতে সব জায়গায় ছড়িয়েছিল। মেধাযুক্ত বেকার যুবক যুবতীরা চাকরি পায়নি, চাকরিগুলো সব বিক্রি করে দিয়েছেন এরা। তাই আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস।